আমরা পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি দু নম্বর ব্লকের খেজুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই কাদরেবাচর গ্রামে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে মা গঙ্গা ফিটিং, এখানে প্রচুর মৎস্যজীবী মানুষ এখানে বসবাস করে। এবং এই যে দেখছেন এই যে নদী বাঁধ, এই নদী বাঁধের ধারে আমরা সি সাইড এলাকায় দাঁড়িয়ে রয়েছি। এখন বর্ষা প্রায় প্রারম্ভে যদি নদী বাঁধের এই অবস্থা হয় তাহলে বুঝতে পারছেন আগামী এই বর্ষাকালের অবস্থা কি হবে। আজকের এই নদী বাঁধে আমরা পরিদর্শনে আসছিলাম। এই পরিদর্শনে আমার সঙ্গে আছেন কাদরেবাচর গ্রামের সম্মানীয় পঞ্চায়েত সদস্য আমাদের সঞ্জীববাবু আছেন, আছেন সমস্ত গ্রামবাসী, এখানকার মৎস্যজীবী, এখানকার যাদের জীবন জীবিকা এই মৎস্য চাষের উপরে এবং নদীতে মাছ ধরে তাদের জীবনযাপন কাটে, তাদের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে বাঁধ দেখছেন, এই বাঁধটা ধীরে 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 পুরো বাঁধটা হয়ে পরপর সমস্ত এলাকায় ঢুকে পড়ছে এবং বাঁধটার অবস্থা শেষ। তাই আমরা খেজুরি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত সদস্য সহ আমরা আপনাদের কাছে, বিশেষ করে বিডিও সাহেব এবং পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের যিনি দায়িত্বে রয়েছেন সম্মানীয় সভাপতি ডিএম এবং সম্মানীয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার কাছে আমরা করজোরে প্রার্থনা করছি, আপনারা দেখুন আমাদের এই খেজুরির এই প্রত্যন্ত অঞ্চলের সি সাইডের এলাকায় নদী বাঁধের অবস্থা দেখুন। এই নদী বাঁধটা আজকালের মধ্যে যদি না সারানো যায় তাহলে এই বাঁধ ভেঙে এই এলাকা পুরো প্রায় তিন চার কিলোমিটার জায়গা, যেখানে হাজার হাজার মানুষ, চাষি, কৃষক, মৎস্যজীবী বসবাস করে, অসংখ্য পশু পাখি রয়েছে এবং এখানকার অনেক ফিশারি রয়েছে, সব কিন্তু প্লাবিত হয়ে যাবে। দু তিন বছর আগে যেভাবে প্লাবিত হয়ে গেছিল কাদরাবাচর, সাহেবনগর, সাতখণ্ড, সাহেবনগর এবং পাশাপাশি মানসিংহবেড় সহ এখানে অলিচক এবং সপরচটা কতগুলো গ্রাম এখানে ভেসে যাবে। তাই আপনাদের কাছে খেজুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে এবং পঞ্চায়েত সদস্য হিসাবে আপনাদের কাছে আবেদন করছি, আপনারা এই নদী বাঁধ সারানোর জন্য ব্যবস্থা নিন, তাহলে এই এলাকার অসংখ্য মানুষের ক্ষতি হয়ে যাবে, প্লাবিত হয়ে যাবে এলাকাটা। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা তাড়াতাড়ি যত শীঘ্রই সম্ভব এই নদী বাঁধ সারানোর ব্যবস্থা করুন। নমস্কার।